আসসালামু আলাইকুম। এইখানে 6 জোড়া কেটস আছে। এই 6 জোড়া কেটস আপনি ফ্রিতে পেয়ে যেতে পারেন এক জোড়া কেটস। এই ফ্রিতে পেতে হলে আমাদের পেজটা আপনাকে ফলো করতে হবে, আর আমাদের পেজটা ইনভাইট করতে হবে, প্লাস আপনাকে শেয়ার করতে হবে, আর কমেন্টে লিখে যেতে হবে এই 6 জোড়া কেটসের সাইজ কত। যদি সঠিক হয় তাহলে এক জোড়া কেটস আপনার জন্য আমরা কোরিয়ার খরচ দিয়ে আপনার ঠিকানা পাঠিয়ে দিব। স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এর চেয়ে বেস্ট কোয়ালিটি, এই কোয়ালিটি আমরা কেটস ইম্পোর্ট করতেছি চায়না থেকে। ঈদ সামনে, শীত, শীতের ভিতরে ঈদ পড়বে, আপনাদের এত সুন্দর প্রিমিয়াম এবং লাক্সারি স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটির এই কেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই সীমিত মূল্যে। আর এই 6 জোড়া কেস আমাদের স্যাম্পল আছে, এই স্যাম্পলের কেসগুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো যদি আপনি কমেন্টে সঠিক উত্তর দিতে পারেন আর আমাদের ভিডিওটা আপনার প্রোফাইলে শেয়ার করে রাখেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখেন, তাহলে এই 6 জোড়া কেসের ভিতরে এক জোড়া কেসের মালিক ইনশাল্লাহ আপনি হতে পারেন। সম্পূর্ণ কোরিয়ার খরচ দিয়ে আমরা আপনার কাছে পৌঁছে দেবো। আর অবশ্যই আমাদের JKB Shopping পেজটা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।